আরে বোকা ছেলে, তুমি তোমার পিতার সাথে কোথায় যাচ্ছ তা কি তুমি জানো? হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, কেন, জিয়াফত খেতে যাচ্ছি। ইবলিস বলল, তোমার পিতা তোমাকে প্রতারণা করে নিয়ে যাচ্ছে হত্যা করার উদ্দেশ্যে। ইসমাইল আলাইহিস সালাম বললেন, পিতা কেন তার পুত্রকে প্রতারণা করে হত্যা করতে নিয়ে যাবে? এটা কি কোনোদিন সম্ভব হতে পারে? কোনো পিতা কি তার পুত্রকে জবাই করতে পারে? তুমি মিথ্যাবাদী, দূর হও এখান থেকে। ইবলিশ বলল, পিতা কি পুত্রকে এমনিতেই হত্যা করে? তোমার পিতাকে আল্লাহ তাআলা আদেশ করেছেন যেন তোমাকে তিনি কুরবানি দেন, সুতরাং সে তোমাকে ফাঁকি দিয়ে নিয়ে যাচ্ছে মিনার পাহাড়ে তোমাকে জবাই করার জন্য। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে তুমি তোমার পিতার আস্তিনের নিচে হাত দিয়ে দেখো, সেখানে একখানা ধারানো ছুরি লুকানো আছে, আর পকেটে রয়েছে হাত বাঁধার জন্য এক গাছি রশি। যদি প্রাণে বাঁচতে চাও তাহলে এখান থেকে এখনই পালিয়ে যাও। হযরত ইসমাইল আলাইহিস সালাম ইবলিশের কথা শুনে বললেন, আল্লাহর রাস্তায় কুরবানি হওয়া তো অত্যন্ত আনন্দের ব্যাপার। আল্লাহ তাআলা আমাকে কুরবানি করার জন্য আমার পিতাকে আদেশ করেছেন, ইহা তো আমার জন্য অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। দুনিয়াতে অগণিত বান্দার মধ্যে আল্লাহ পাক আমাকেই যে পছন্দ করে কুরবানির জন্য কবুল করেছেন, এটা আমার জন্য পরম আনন্দের বিষয়। তুমি আমাকে ধোঁকা দিয়ে আল্লাহর রাস্তা থেকে ফেরাতে চাচ্ছ? দূর হও আমার নিকট থেকে। আমি আমার পিতার নিকট শুনেছি, তিনি বলেছেন, ইবলিশ শয়তান মানুষকে সৎ কাজে বাধা প্রদান করে থাকে, কুমন্ত্রণা দেয়। আমি অনুধাবনে সক্ষম হয়েছি তুমি সেই ইবলিশ শয়তান। শয়তান আরো কিছু কথা বলে হযরত ইসমাইল আলাইহিস সালামকে ভাগিয়ে নিতে চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি শয়তানের উদ্দেশ্য বুঝতে পেরে তার দিকে 7টি পাথর ছুঁড়ে মেরে তাকে তাড়াতে চেষ্টা করলেন। একটু অগ্রসর হয়ে দেখতে পেলেন ইবলিশ শয়তান পিছনেই রয়ে গেছে, দূর হচ্ছে না। তাই আবার 7খানা পাথর নিক্ষেপ করে তাকে তাড়ানোর চেষ্টা করে। এমনই ভাবে আরো একবার তাকে 7খানা পাথর ছুঁড়ে তাড়ানোর চেষ্টা করে। হযরত ইসমাইল আলাইহিস সালাম ইবলিশের সাথে কথা বলতে বলতে এবং তাকে তাড়ানোর জন্য পাথর নিক্ষেপ করার কারণে তার পিতার কাছ থেকে অনেকটা পিছিয়ে পড়েছিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম অনেকটা দূর এগিয়ে গিয়েছিলেন।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম ইবলিসের সাথে কথা বলতে বলতে এবং তাকে তাড়ানোর জন্য পাথর নিক্ষেপের কারণে তার পিতার কাছ থেকে অনেকটা পিছিয়ে পড়েছিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালামও অনেকটা দূর এগিয়ে গিয়েছিলেন।
হযরত ইসমাইল আলাইহিস সালাম শয়তানকে তাড়িয়ে দিয়ে দ্রুত পিতার নিকট গিয়ে পৌঁছলেন।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম শয়তানকে তাড়িয়ে দিয়ে দ্রুত পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট গিয়ে পৌঁছলেন।
এখন তারা মিনা পাহাড়ের প্রায় নিকটবর্তী হয়েছেন। অল্প সময়ের ব্যবধানে কুরবানি সম্পূর্ণ হবে।
এখন তারা মিনা পাহাড়ের প্রায় নিকটবর্তী হয়েছেন।
তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার পুত্রকে ব্যাপারটি খুলে বললেন।
অল্প সময়ের ব্যবধানে।
অতঃপর উভয়ই মিনা প্রান্তে উপনীত হলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বাজান, আমাকে জবাই করার পূর্বে আমার কিছু অনুরোধ আবদার পূরণ করার জন্য আপনার নিকট বিনীত প্রার্থনা জানাচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বলো বাবা, তুমি কি বলতে চাও বা কিসের আবদার করছো? হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, প্রথমত আমাকে জবাই করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নিবেন। জবাই করার সময় দেখা গিয়েছে জীব জানোয়াররা তার হাত পা ছোড়াছুড়ি করে, তেমনি ভাবে যদি আমার হাত পা ছোড়াছুড়ি করে, আমার পদযুগল যদি আপনার শরীর স্পর্শ করে, তাহলে তাতে আমার বেয়াদবি হবে। এ ধরনের সম্ভাব্য বেয়াদবি থেকে আমাকে রক্ষা করার জন্য মেহেরবানি করে আমার হাত পা বেঁধে নেবেন। দ্বিতীয়ত, আমাকে জবাই করার জন্য আমাকে চিৎ করে শোয়ার পরিবর্তে উপর করে শোয়াবেন, যাতে করে আমার মুখের উপর আপনার দৃষ্টি পতিত না হতে পারে। কারণ আমার মুখের উপর আপনার দৃষ্টি পতিত হলে আপনার মনে পুত্র সেনের উদয় হতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী পার্টের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী পার্টগুলো যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে যেয়ে দেখে আসবেন।